দু হাজার আট সালে শাকিব খানের সাথে বিয়ের সময় নাম বদলে অপু বিশ্বাস রেখেছিলেন apu islam khan। সেই সাথে তাদের বিয়েটাও হয়েছিল ইসলামিক ধর্ম মতে। সেই হিসাবে অপু বিশ্বাস এখন ইসলাম ধর্মের অনুসারী। তবে অপু বিশ্বাসকে প্রায় সময়ই তার পরিবারের সাথে পুজো এবং বিভিন্ন ধরনের সনাতন ধর্মের অনুষ্ঠান পালন করতে দেখা যায়। এ নিয়ে রয়েছে বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সিয়াল মতামত। এসব ব্যাপারে না হয় নাই গেলাম। অপু বিশ্বাস সম্পর্কে একটা তথ্য জানা গেল তার নিকটজনদের কাছ থেকে। অপু বিশ্বাস নাকি apu islam khan হওয়ার পর থেকে প্রায় সময়ই ঈদগুলো উদযাপনের মতো রোজাও পালন করেন। সেই সাথে তিনি নাকি নামাজ পড়ার ব্যাপারেও আগ্রহ প্রকাশ করেছেন। তবে ইফতারি ও সেহরির সময় শাকিব খানের পরিবারের সাথে নাকি অনেকবারই ছিলেন apu islam khan। যদিও এবার সন্তান আব্রাহাম খান জয়কে মাতৃদুগ্ধ দান করার জন্য অপু বিশ্বাসের চিকিৎসক তাকে রোজা পালন না করার জন্য পরামর্শ দিলেও apu islam khan নাকি এবার সত্যিকারই প্রায় সবকটি রোজাই রাখতে চাচ্ছেন। এদিকে ঈদে আসছে শাকিব খান ও অপু বিশ্বাসের রাজনীতি ছবিটি। অপু বিশ্বাসের নিকটজনদের কাছ থেকে জানা যায় শাকিব খানের জন্য প্রায় সবকিছু করতেই রাজি অপু বিশ্বাস। তবে কারণ যাই হোক, সিয়াম সাধনার মাসে অপু বিশ্বাসকে যদি সিয়াম সাধনা পালনে রত দেখা যায় তাহলে সবার সাথে সাথে খুশি অপু ভক্তরাও। প্রিয় দর্শক, বিয়ের জন্য তারকাদের ধর্ম পরিবর্তন কোনো নতুন ব্যাপার নয়। মিনা পাল থেকে যেমন কবরী, তেমনি অপু বিশ্বাস থেকে apu islam khan, তিনিও হয়তো স্বামীর ধর্মটাকেই নিজের বলে মেনে নিতে পারেন। আপনারা কি অপু বিশ্বাসকে apu islam khan হিসাবেই দেখতে চান? এসব বিষয় নিয়ে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।